হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, আজকে একটা ছোট্ট আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির। এসছি sabnur_plant_and_nursery। আর সবাই জানেন বেশ কিছুদিন পরে কিন্তু আজকে এসছি sabnur_plant_and_nursery-তে। আজকে কিছু লেবুর ভ্যারাইটি এসে বেশ ভালো ভালো কিছু। যাক, ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকুন, তাহলে আমি প্রতিটা ভ্যারাইটি দেখাবো। আর আমরা ভিডিও শুরুতেই একদম sabnur_plant_and_nursery যে ওনার সাইফুদ্দিন ভাই, তার সাথে কথা বলে নেবো এবং কি কি ভ্যারাইটি এখানে আছে সেগুলো দেখতে থাকবো। চলুন ভিডিওটা শুরু করি। সাইফুদ্দিন ভাই, কেমন আছো?
ভালো আছি ভাই, ভালো আছি।
আজকে nursery তে এসে দেখছি বেশ কিছু নতুন নতুন সব ট্যাগ করা আছে আর অরেঞ্জের কিছু ভ্যারাইটি এসেছে। ব্যাপারটা কি?
এইগুলো একদম নতুন ভ্যারাইটি ভাই, একদম নতুন ভ্যারাইটি।
নতুন নতুন একটু আমাদের পরিচয় করিয়ে দাও।
মানে হুম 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 লাগবে এই নামগুলোই, ঠিক আছে।
হুম হুম
বিভিন্ন রকম সব ট্যাগ করা আছে কিন্তু। হ্যাঁ, এইটা হলো থাই ফাইভ।
হুম থাই ফাইভ, এটা কি থাই ফাইভটা কি মৌসম্বি না অরেঞ্জের?
হ্যাঁ, থাই ফাইভ এইটা। হ্যাঁ, এটা ম্যান্ডারিন, ম্যান্ডারিনের মধ্যে।
ম্যান্ডারিন, তাই তো? থাই ফাইভ ম্যান্ডারিন, তাই তো?
হুম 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 এটা ম্যান্ডারিন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আর এর পাশে এগুলো
এটা হলো ইসা ক্লেমেন্টাইন, ইসা ক্লেমেন্টাইন।
ইসা ক্লেমেন্টাইন, নিশ্চয়ই এটাও কমলার ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, এটাও ম্যান্ডারিন, ম্যান্ডারিন। এগুলো সব নতুন ভ্যারাইটি।
আচ্ছা, ভ্যারাইটিগুলো একটু দেখিয়ে দাও, কি কি ভ্যারাইটি।
আরো কিছু তো মাদার গাছ লাগানো আছে।
অর্টানিক, অর্টানিক এগুলো সব।
অর্টানিক, এগুলো সব কিন্তু দারুণ ভ্যারাইটি যতটুকু মানে জানা।
হুম।
আর চলো মাদার গাছগুলো কম বেশি তো দেখিয়ে দিতে পারবে।
আচ্ছা, এইদিকে এই লাইনে অ্যামোয়াইট, একটু চারাটা তুলে দেখাও।
এটা অ্যামোয়াইট, এগুলো অ্যামোয়াইট।
অ্যামোয়াইট, এটা যেটা সেই ভিতরে কালার আসার সম্ভাবনা।
হুম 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 অ্যামোয়াইট যত সম্ভব আমাদের দিকে ভিতরটা কালার আসছে না, কিন্তু স্বাদে খুব মিষ্টি হচ্ছে।
ওকে ওকে,
এটা তুমিও একজন ভালো বলতে পারবে।
আশা করা যায় ভিতরে যদি কালার নাও আসে টেস্টের দিকে একদম সেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে প্রথমবারে হয়তো, হ্যাঁ হ্যাঁ, প্রথমবারে কালার আসছে না, হয়তো 1-2 বছর পরে হয়তো কালারটা আসতে পারে, এরকমও হয়।
ওকে। আর পিছনে যে সবগুলো দেখছি
হ্যাঁ, পিছনে এটা হলো,
ওই ধারে, এই ধারেগুলো, এই ধারেগুলো, এগুলো
এটা মানে ওয়াশিংটন নেভেল, এটা ওয়াশিংটন নেভেল, অল্প কথা।
ওয়াশিংটন নেবেল। আর এগুলো,
এইগুলো ওগুলো তো পুরোনো ভ্যারাইটি, এইগুলো একদম নতুন ভ্যারাইটি, ঠিক আছে।
ও এগুলো কি কি আছে?
এরা হলো অকেটসু, এই অকেটসু এটা।
অকিটসু না কি লেখা? হ্যাঁ, অকিটসু,
হ্যাঁ, এটাও কিন্তু ম্যান্ডারিনের মধ্যে, ম্যান্ডারিনের মধ্যে।
এগুলো ম্যান্ডারিনের মধ্যে, তাই তো?
হ্যাঁ, অকেটসু ম্যান্ডারিনের মধ্যে।
আচ্ছা, এরপরে এটা King orange.
এরপরে হলো king orange. King orange কিন্তু মুসুম্বি ভাই, এটা মুসুম্বি কিন্তু, হ্যাঁ, বড় সাইজ এবং ফ্লেভারটা থাকবে অরেঞ্জের ফ্লেভার, মুসুম্বি কিন্তু অরেঞ্জের ফ্লেভার থাকবে, ঠিক আছে।
এটা বড় সাইজ হয় তাই? ও আচ্ছা আচ্ছা, হানি মার্কট।
আর হানি মরকট, হানি মরকট এমনি নাম তো অন্যদের মুখে খুব শুনেছি, ঠিক আছে, খুবই ভালো ভ্যারাইটি সবাই বলে, কিন্তু আমার তো শুধু এখন মাদার গাছ, এখন তো ফল হলো না।
হুম। আচ্ছা, তাহলে এই হানি মার্কট যেটা দেখলাম এটা কি ম্যান্ডারিন নাকি ম্যান্ডারিনে?
এটা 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 ম্যান্ডারিনের মধ্যে, ম্যান্ডারিন, এগুলো ম্যান্ডারিন। হ্যাঁ, এটা ম্যান্ডারিন।
আচ্ছা, তারপর এগুলো?
আর এরপরে এটা কিন্তু মানে এটা ফেমাস ভ্যারাইটি বললেই চলে, আর কোবালটা।
হুম হুম আর কেবল মানে কি ধরনের হবে এটা অ্যাকচুয়ালি?
হুম এটা মানে বাইরে বাইরে লাল লাল অরেঞ্জ কালারের আজিটানা দাগ হয়।
ওকে, এটা মানে অরেঞ্জেরই একটা ভ্যারাইটি, তাই তো?
অরেঞ্জের ভ্যারাইটি, লাল অরেঞ্জ, মানে ভেরিকেট যেরকম হয় না ওই টাইপেরই, ঠিক আছে।
ওকে,
কিন্তু এটা দেখতে খুব সুন্দর হয় আর কবাল, ঠিক আছে।
আর কবল। আচ্ছা, তারপর ভ্যালেন্সিয়া কি আছে এটা?
তারপরে আছে এটা হলো ভ্যালেন্সিয়া ক্যাম্বেল।
ক্যাম্বেল, এটা মৌসুম্বি।
হুম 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 এটা ভ্যালেন্সিয়াই মুসুম্বি, ভ্যালেন্সিয়া তো সব মুসুম্বি হয় না।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা।
ক্যাম্বেল নতুন।
তারপরে পাশেরটা দেখছি সিটং,
হ্যাঁ, পাশেরটা হলো সিটং, এটা হলো আপনার ওই ম্যান্ডারিনের মধ্যে, এটা সিটং ম্যান্ডারিনের মধ্যে।
ম্যান্ডারিনের মধ্যে পড়ে, তাই তো?
কিন্তু এই ভ্যারাইটিগুলো সবগুলো নতুন ভ্যারাইটি হলেও কিন্তু এগুলো খুব দারুণ ভ্যারাইটি। হ্যাঁ,
আচ্ছা, এই যেসবগুলো তো দেখছি এদিকে তো অনেক আরো আছে, কিছু কিছু সব আলাদা বাইরে বার করা আছে।
হুম হুম হুম
এগুলো মোটামুটি খুচরো বিক্রির জন্য আনা না পাইকারি
এগুলো বিশেষত মানে আমার মতো ব্যবসায়ীরাই প্রথমে নেয়।
বেশি নেবে?
হ্যাঁ হ্যাঁ, সবাই মানে ছিল সব কম বেশি করে উঠে আসছে।
এই যে ভিডিওটা যারা দেখছে তারা যদি নিতে ইচ্ছুক হয় তাহলে পাবে কি?
হুম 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 পাবে, হয়তো সেই পরিমাণে না, এই তো দেখতে পাচ্ছ সীমিত হারে তৈরি করতে পারি এগুলো,
মানে সীমিত হারে আছে, একটু তাড়াতাড়ি হয়তো 2-3 দিন হয়তো থাকতে পারে নাকি?
2-3 দিন ওই রকমই থাকবে, ওইরকম।
আর আচ্ছা, এইগুলো এখানে তো কিছু কিছু
এটা দার্জিলিং জায়েন্ট।
জায়েন্ট, এগুলো নতুন ছাড়া।
হুম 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 জায়েন্ট,
আচ্ছা, এগুলোর দামের ধারণা দেওয়া যাবে কি? এগুলো দামি, তবু 300 টাকা, ঠিক আছে।
ওগুলো কিন্তু একটু দামি। হ্যাঁ হ্যাঁ, 300 টাকার করলে দাম রাখ।
আর আচ্ছা, এই দার্জিলিং জায়েন্ট এইসবগুলো কেমন হতে পারে?
আর এই দার্জিলিং জায়েন্ট এগুলো ছোট চারা, এগুলো কম রেটে দেওয়া হবে।
কম রেট।
হুম হুম আর এটা হলো আপনার ওই ভুটানি অরেঞ্জ।
আর ভুটানি,
এগুলো অনেক কম রেট। হ্যাঁ, যারা এসে নিয়ে যাবে অনেক কম রেট। আর এইটা
তবু একটু একটু বললে খুব ভালো হতো যে কেমন হতে পারে।
এগুলো 60 টাকা করে এসে দিয়ে দিতে পারবো, 60 টাকা করে, ঠিক আছে।
60 টাকা করে। ওকে। আর আঙ্গুর দেখছি।
আঙুর, এই আঙুর যেন অবশ্যই লাগাই, এটা আমার গ্যারান্টি তো। এই আঙুর তো আমি অনেকদিন ধরে আগেও বিক্রি করেছি, ঠিক আছে।
আচ্ছা, একটু একটা গাছগুলো তো দেখছি ভালোই বড় বড় সাইজ আছে, তাই তো?
হুম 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 এগুলো বেশ ভালো। এই আগে প্রচুর প্রচুর ধারা।
এগুলো কি এখান থেকে নতুন রাখা হয়েছে বলে পাতা এ হয়েছে নাকি তুলে রাখা হয়েছে তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন সেট আপ করা হয়েছে বলে পাতাটা এরকম।
এটা সেই অল টাইমটা?
অল টাইম হয় না এক হিসাবে, এটা অল টাইম ওই বছরই, হ্যাঁ বছরই এই বর্ষার সময়টাই একটু ভালো হয় দেখা, ঠিক আছে।
অল টাইম হয় না, কয়েকবার ফুল, দু একবার ফুল। হুম হুম
কিন্তু মিষ্টি হয় তাই বলে বাজারের তুলনায় না, এবং এর ভিতরে দানাও হয় ছোট, খুব মানে খুব সামান্য ছোট দানা হয়, কিন্তু ফলন ভালো।
জানা হয়, কিন্তু নর্মাল আমাদের এখানে ভালোই হয় নাকি? ওকে,
আর খেতে আজও পর্যন্ত কেউ কিন্তু এখন বললো না যে খারাপ লেগেছে, মানে আমাদের ওয়েদার হিসেবে সবাই খুব খুশি, অনেকদিন ধরে বিক্রি করছে তো।
চলে। তাছাড়া আমের বিভিন্ন ধরনের টপ সেটিং আমরা তো এর আপডেট দেখিয়েছি।
ওই আমটা দেখে দিই,
এদিকে বেদানার এর আগে আমরা আপডেট দেখানো আছে, তবু একবার দেখ বলে দাও এই বেদানার এগুলো কি ভ্যারাইটি আছে।
এটা সেই কালিয়ার একটা,
কালিয়া আক্তার, এখন খুচরো রেট কি রাখা হয়েছে?
ওই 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 রকমই রাখা আছে, আগের যা ছিল তাই।
তবু একটু বলে দাও।
80 টাকা, এগুলো 80 টাকা।
80 টাকা, ঠিক আছে।
আচ্ছা, আম এগুলো কি ভ্যারাইটি আছে?
হুম হুম এইটা হলো তোমার ওই নামডকমাই সিথং।
সিতং,
হ্যাঁ হ্যাঁ, এইগুলো হলো নামডকমাই সিথং। হ্যাঁ,
যেটা বলছে দুবার অন্তত হবে নাকি?
দুবারই হয়, আমার দুবারই হয়, কিন্তু অফ সিজনের ফলটা কিন্তু সাইজে একটু ছোট হয়, সিজনের মতো কিন্তু ওই সাইজ হয় না।
দুবারই হয়।
আর অ্যাকচুয়ালি গোল্ডেন বলা হয় না, আমি আজও পর্যন্ত নামডকমাইয়ের গোল্ডেন গ্রিন অনেকগুলো ভ্যারাইটি তো, মানে আমি নিজেও কনফিউজ হয়ে যাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কেউ যদি খুচরো চায় কেমন দাম নেওয়া যাবে?
এগুলো গোল্ডেন
খুচরো
খুচরো নিলে হচ্ছে কি 250 টাকা করে দিয়ে দিতে পারবো।
250 টাকা করে দেওয়া যাবে।
এই সিথংটা 250 টাকা দিতে পারবো।
আমরা যেসব ভ্যারাইটিগুলো দেখাচ্ছি মোটামুটি কেউ কেউ যদি পাইকারি নেওয়ার জন্য যোগাযোগ করে সেগুলো রেট তো নিশ্চয়ই আরো কম হবে নাকি?
আর হ্যাঁ, পাইকারি নিতে গেলে এগুলো তো বাইরের থেকে আসা না, এগুলো বাইরের থেকে আসা।
হুম হুম।
আর এইটা হলো তোমার, ও এইখানে বাঁধা রয়েছে, এই পিছনের এইগুলো হলো সব গাছটা দেখো,
কি আছে কি এগুলো?
এটা হলো তোমার Kensington pride.
Kensington pride, হ্যাঁ শুনেছি এটাও খুব সুন্দর আম।
pride. এই গাছগুলো একটু দামি, এই গাছগুলো একটু দামি। হ্যাঁ,
এগুলো খুচরো রেট কেমন হয়?
400 টাকা,
400 টাকা, তাই তো? যেহেতু ভ্যারাইটিটা একদম নতুন ভ্যারাইটি কেনসিংটন প্রাইড, কিন্তু না ভালোই আমরা শুনছি এখন বর্তমানে।
400। একদম নতুন না কিন্তু, হ্যাঁ কিন্তু ভালো ভ্যারাইটি। হ্যাঁ, কিন্তু সেই হারে এখন প্রচলন আসেনি এর।
ওকে ওকে। আচ্ছা, লেবুর দেখছি কেন অসংখ্য চারা রেডি করেছো, অসংখ্য। আর ওদিকে যেদিকেই যাচ্ছে একদম চারিদিকে, এগুলো কি ভ্যারাইটি আছে?
এগুলো এগুলো সব ভাই cara_cara_nevel।
cara_cara_nevel, খুব সুন্দর গ্রোথ।
হুম হুম সেই ভিতরে যেটা,
একটা দুটো গাছ একটু তুলে দেখাও। আর কেমন রেট খুচরো যদি কেউ নিতে চায় দেবে বলো?
এগুলো খুচরো 150 টাকা করে দিয়ে দেবো ভাই।
150 টাকা।
হুম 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 এলে খুচরো 150 টাকা, সব বড় বড় গাছ। হ্যাঁ, আর এই প্যাকেটের ওজন একটা একটা 5 কেজির কোলে, বড় প্যাকেটের গাছ কিন্তু সব। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব মানে মাঝখানে এগুলো সব বড় বেশি।
এছাড়াও বড় বড় আছে এদিকে বন্ধুরা, তুলে বার করা হচ্ছে না, কিন্তু অনেক বড় বড় গাছ আছে।
হুম হুম এগুলো অনেক বড় বড় গাছ, এগুলো সব অনেক বড় বড় গাছ, প্যাকেট থেকে সরে আসছে।
আর স্টক প্রচুর আছে বন্ধুদের, একটু দেখাই। এগুলো সব কিন্তু cara_cara_nevel। আর এখানে বেশ কিছু লেবুর ভ্যারাইটি রাখা আছে, এগুলো কি ভ্যারাইটি আছে এগুলো?
ও ভাই, এটা ভ্যালেন্সিয়া বলা হলো, ভ্যালেন্সিয়ার একটা নতুন ভ্যারাইটি ওটা। আর এটা হলো তোমার ওই ভিয়েতনাম মালটা যে হয় না অল টাইম, ও রেড।
রেড,
এটা হ্যাঁ হ্যাঁ, এটা হলো রেড, রেড কালার, ভিতরে মানে রেড কালার আসবে।
এগুলো নতুন ভ্যারাইটি তাই তো একদম?
হুম হুম এবং মিষ্টতাও নাকি বেশি।
চারাগুলো একটা দুটো একটু তুলে তুলে দেখাও দেখি।
এর এই তলার পাতাগুলো না মানে ভিয়েতনাম মালটার সাথে মেলে।
হুম
হ্যাঁ, নিচের পাতাগুলো ভিয়েতনাম মালটার সাথে মেলে, মাথার পাতা থেকে আবার একটু আলাদা।
হুম ওকে ওকে। এগুলোর দামও তো নিশ্চয়ই বেশি অনেক নাকি?
ঠিক আছে, হ্যাঁ এগুলো একটু দাম বেশি, একদম রেয়ার এগুলো।
তবু খুচরো একটু আনুমানিক বলো। পাইকারি যারা নিতে চায় তারা যোগাযোগ করলে, ফোন করলে তো নিশ্চয়ই বলে দেওয়া হবে তাই তো?
হুম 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 হুম
আর খুচরো যদি কেউ নিতে চায় এগুলো কেমন আসতে পারে?
350 ধরবো।
350। আর এটা তাহলে নাম ভ্যালেন্সিয়া, ভ্যালেন্স
ওই একই একই ভ্যালেন্সিয়া, এর একটা নাম বললো আমার সাথে, ভ্যালেন্সিয়া প্রাইড।
প্রাইড।
প্রাইড হোক কি কি হোক, কিন্তু এ তো ট্যাগ আসেনি আমার কাছে।
ভ্যালেন্সিয়ার প্রতিটা ভ্যারাইটি ভালো,
হ্যাঁ, কিন্তু আমার কাছে ট্যাগ আসেনি, যার কারণে সঠিক নামটা বলা মুশকিল হয়ে যাচ্ছে।
ট্যাগ আসেনি তাই তো?
কিন্তু এটাও রেয়ার, ওটা ওই সাতগুড়ি ভ্যারাইটি।
আর পিছনে পিছনে যেসব সাতগুড়ি, আমরা যাকে ইন্ডিয়ান সিকি মৌসুমি বলে চিনছি, কিছু কিছু গাছে তো ফলও আছে।
হুম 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 ছিল তো।
দেখুন বন্ধুরা, আমি ফলগুলো একটু দেখিয়ে দিই। এই দুটো একটু একটু গাছ তুলে দেখাও তো কেমন কেমন গাছ, খুব সুন্দর সুন্দর গাছ
দেখো সব গাছগুলোই হেলদি হেলদি গাছ। সব হেলদি। এইসবগুলো আরো সুন্দর, কিছু কিছু শিকড় ধরে আছে।
তুলে দেখো, খুব ঝোপালো ঝোপালো গাছ। এগুলো খুচরো কেমন রেটে দেওয়া যাবে?
এবং এবং পুরানো গাছ।
কেমন রেটে দেওয়া যাবে খুচরো?
200 টাকা, 200।
200। যেহেতু সুন্দর সুন্দর ঝোপালো গাছ, পছন্দ করে নিয়ে যেতে পারবে।
হুম হুম
প্রতিটা কিছু কিছু গাছে ফল টল আছেও।
হ্যাঁ, এবং এসবগুলো কোরিয়ারে অর্ডার দিলে না, মানে গাছের থেকে বেশি কোরিয়ার চার্জ বসে যাবে। হ্যাঁ, একটা একটা 5 কেজিরও বেশি ওয়েট।
যেহেতু মাটি। ওকে।
ঠিক আছে।
আর এর আগেও আমরা দেখিয়েছি যে টপ সেটিং সব ইন্ডিয়ান সিকি মৌসম্বির গাছ করা আছে, কত বড় বড় দেখুন বন্ধুরা, সব ঝোপালো। কিছু কিছু গাছে দুটো তিনটে চারটে করে ফলও ধরে আছে। দেখুন বন্ধুরা, এই গাছটা দেখুন কিভাবে ফল ধরে আছে।
হুম হুম হুম
এই ধরনের ফল সমেত আর পুরো ড্রাম সমেত সেটিং গাছ মনে করলে বন্ধুরা পেয়ে যাবে। দেখুন গাছের গোড়াগুলো দেখিয়ে দিচ্ছি, সব গাছেই টুকটাক ফল আছে। মোটামুটি এই ধরনের গাছ কেমন রে,
এক্ষুনি তো এগুলো বেচার সেই ইয়ে আসেনি না, আর একটু গ্রো করে
তবুও কেউ যদি চাই পাবে তো?
হ্যাঁ পাবে, কিন্তু হয়তো ওনার দামটা বেশি লাগবে। আমি তো এখন নিতে আসলে উনি তো সেরাটাই নেবে, আমি 1000 টাকা দাম চেয়ে বসবো, এটাই হলো ব্যাপার।
ওকে ওকে,
আর একটু সময় দিলে জিনিসটা সুন্দর হবে।
তবুও হ্যাঁ, গাছগুলো একটু দেখাই দূর থেকে। দেখুন বন্ধুরা, প্রতিটা গাছ প্রায় 4-5 ফুটের বড় বড় সাইজ। দেখুন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর গাছ।
এই ভাই, এই ভ্যারাইটিগুলো তো আজকেরই উঠে গেল, তুমি তো দেখলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ছিল, এটা তাইওয়ান রেড ছিল, এটার নাম ডকমাই শ্রীমোয়াং, Miyazaki, Kasturi, red ivory, king of Chakapat.
তাইওয়ান রেড। হুম হুম, king of চাপাতে গাছগুলো বেশ বড় বড় অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো খুব বড় বড় গাছ।
এসবগুলো আজকে সব বেরিয়ে গেল তাই তো?
হুম হুম আজকে বেরিয়ে গেল।
মোটামুটি এই আমের মোটামুটি এখন সব ধরনের ভ্যারাইটি এরম এই ধরনের গাছ পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ, এই ধরনের গাছগুলো তো থাকি সবসময়, এগুলো থাকি। আর আমি এখন একটু
মোটামুটি এই ধরনের যে এই ধরনের আম মোটামুটি বিভিন্ন ভ্যারাইটি যেরকম নামডকমাই, মিয়াজাকি, এসব গাছগুলো কেমন দাম রাখা হয় খুচরো?
এই দেখো, এইগুলো আমি শুধু ম্যাচুরেট গাছগুলো বেচছি তো, ছোট গাছের ব্যবহারটা আলাদা, তখন 300 টাকার নিচেই দিলে হয় না। আর সব গাছগুলো দেখো কিরকম পুরোনো গাছ, সব 300 টাকা করেই রাখি।
এগুলো সব 300 টাকার ভিতরেই থাকবে তো?
এসবগুলো সব 300 টাকা, এমনকি শ্রীমঙ্গ পর্যন্ত, নাম রকমের শ্রীমঙ্গ পর্যন্ত 300 টাকা।
এই যেমন এটা কি ভ্যারাইটি আছে? এটা আছে নামডকমাই সিমং।
হুম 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 কত সুন্দর গাছ দেখো, সব হেলদি গাছ দেখো কিরকম।
দেখুন কত সুন্দর গাছ, টেনে বার করো। এগুলো সব 300 টাকার ভিতরে তাই তো?
হুম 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 এগুলো 300 টাকা।
যাক, এবারে অনেক বন্ধুরা হয়তো sabnur_plant_and_nursery নামটা হয়তো প্রথম দেখছে, বা হয়তো এই ভিডিওটা নতুন যারা দেখছে, তাদের জন্য একটু nursery র নাম, অ্যাড্রেস বা ফোন নাম্বার একটু বলে দাও।
হুম হুম এই দেখুন, এই nursery তে এই গাছগুলো নিতে হলে আপনার এটা রায়পুর বাজারে আসতে হবে কিন্তু।
রায়পুর বাজার,
এটা চাকলায় পাওয়া যাবে না, এটা রায়পুর বাজারের nursery তে এসে নিয়ে যেতে, মানে চাকলা থেকে 1 কিলোমিটারের ডিস্টেন্স।
রায়পুর বাজার। আচ্ছা, এর ফোন নাম্বারটা বলে দাও।
রায়পুর বাজার, ঠিক আছে। ফোন নাম্বার আমার 8420212034।
আর যেসব গাছ আমরা এর আগে যেসব নতুন নতুন ভ্যারাইটিগুলো দেখালাম ওগুলো সব অ্যাকচুয়ালি নিতে হলে একটু তাড়াতাড়ি আসতে হবে, হয়তো পরবর্তীকালে কেউ যদি খোঁজ করে হয়তো পাওয়া যাবে না, তাই তো?
এই দেখুন নতুন ভ্যারাইটিগুলো যেগুলো নেওয়া হয় না, মানে আমারও তো অনেকগুলো মাদার আছে, যেরকম ওই আর্কোবল ওইভাবে সব কিভাবে লাগানো আছে ওই ক্ষেতগুলো তুমি দেখলে।
যে সব ড্রামে লাগানো আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ফল ধরিয়ে সেল করার জন্য।
হুম হুম
এবং মাদার গাছগুলো ওইখানেও দেখো, চলো ওইখানে তিনটে গাছ আছে, ওতেও ফল আছে কম বেশি দেখাচ্ছি।
হুম
কিছু কিছু ভ্যারাইটি একটু যারা একেবারে নতুন, মানে nursery আলাদের ক্ষেত্রে একটু রিস্ক নিতে হয় কিন্তু, কি বললাম বুঝতে পারলেন?
ওকে ওকে। এগুলো সব অ্যাকচুয়ালি nursery আর মাদার প্লান্টের জন্য নেয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সে আবার অনেকজন শখে যারা ছাদ বাগানি না, মানে nursery র থেকে ওনাদের কাছে বেশি রেয়ার ভ্যারাইটি থাকে, অনেক অনেক ছাদ বাগানির কাছে।
ওকে ওকে। কালেকশন করতে চাই নতুন নতুন ভ্যারাইটি।
হুম হুম হুম, আমার দেখা অনেক ছাদ বাগানি আছে। এই দেখো ভাই, এরকম করে মাদার বসানো আছে, ঠিক আছে। এরা হ্যাঁ আফরার মানে এই ফল ফল ধরে আছে।
এটা আফরার।
হ্যাঁ, আর এইটা আবার একদম পুরো নতুন কিন্তু, হ্যাঁ এইটা পুরো নতুন।
হুম,
হলো ভাই মেডিটেরিয়ান সুইট, হ্যাঁ মেডিটেরিয়ান সুইট, এটা একদম নতুন।
মেডিটেরিয়ান সুইট, এই তো প্রথম শুনলাম তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু ভ্যারাইটি এখনো তোমার
এগুলো কি সব মাদার প্লান্ট করার জন্য কি নাকি?
মাদার প্ল্যান্ট গুলো এইগুলো হচ্ছে কিছু কিছু প্যাকেটে রাখি, টবে রাখি ফল দেখার জন্য।
ওকে ওকে।
আর মাটিতে যেগুলো মাদার প্ল্যান্ট বসিয়ে রেখেছি, এটা অ্যামোয়াইট, আর এটার নাম কি, এটার নাম খাসি ম্যান্ডারিন।
এইসবগুলো এমআই খাসি, খাসি মানে ট্যাগ দেখে বুঝতে পেরেছি।
এটা খাসি, খাসি ম্যান্ডারিনের চারা বলতে মাদার গাছ অনেক আমার, প্রোডাকশন করলে একসাথে অনেক তৈরি হবে।
হুম। বন্ধুরা হয়তো অনেকেই চেনেন sabnur_plant_and_nursery কে। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ছোট্ট একটা আপডেট দিলাম। কিছু লেবুর ভ্যারাইটি চারা আমি দেখালাম, বুঝতেই পারছেন ওগুলো একদম নতুন নতুন কিছু ভ্যারাইটি এসছে, হয়তো বেশি দিন থাকবে না। আমার বলার উদ্দেশ্য এটাই, তার কারণ হচ্ছে পাইকারি সেল করেন, বেশি অর্ধেক হয়তো থাকে না, তবুও যাদের প্রয়োজন তারা একটু তাড়াতাড়ি আসলে পেয়ে যাবেন। যাই হোক, এই আজকের এই ছোট্ট আপডেটটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন দেখছেন এই ধরনের নিত্য নতুন আপডেট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি আপনাদের এরপরে নতুন নতুন আরও ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। যাক, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত টাটা, বাই বাই।